Hello Kolkata Knight Riders fan, so আজ আমরা এই ভিডিও আপনাদেরকে জানাবো যে কলকাতা নাইট রাইডার্সের অলরেডি গৌতম গম্ভীর ছিল অ্যাজ এ মেন্টর, মেন্টরের জায়গায় তো ডুয়েন ব্রাভো এসেছে, বাট অ্যাসিস্ট্যান্ট কোচ যে ছিল অভিষেক নায়ার, সে কিন্তু টিম ইন্ডিয়ার অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে গেছে। তো ওই যে একটা খালি জায়গা আছে সেখানে শূন্যস্থান পূরণ করবে কে? তো অবশ্যই আপনাদের এই ভিডিও ডিটেলসে জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেখানে আপনাদের কলকাতা নাইট রাইডার্সের এর ওই যে শূন্যস্থান পূরণের জায়গা আছে যে কিনা অ্যাসিস্ট্যান্ট কোচ, সেখানে কিন্তু অনেকজনের নামই চলে আসে, বাট গৌতম গম্ভীরের পরে যদি কেউ অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে থাকে সেটা সত্তর থেকে আশি শতাংশ কনফার্ম প্রায় ইরফান পাঠান। অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফি চলবে, তারপরে আইপিএল চ্যাম্পিয়ন্স ট্রফির মিড চ্যাম্পিয়ন্স ট্রফি বা যে কোনো দিনে মানে আইপিএলের আগেই অ্যাসিস্ট্যান্ট কোচের নাম অবশ্যই অ্যানাউন্স হবে, সেখানে ইরফান পাঠানের নাম সবার আগেই সামনে রয়েছে। তো অবশ্যই আপনার মতামত কী বলছে, কারণ মেন্টর অ্যাজ এ ডিজে ব্রাভো আমার কখনোই ভালো লাগেনি, কারণ অকশানে তার এফোর্ট, মতলব সে যে অকশানে প্লেয়ারের স্ট্র্যাটেজি বানাবে, আমার তো মনে হচ্ছে অকশানটা পুরোপুরি কার মাথা দিয়ে গেছে, সেটা হচ্ছে ভেঙ্কি মাইসোরের। তো এই ছিল ব্যাপার। অ্যান্ড ক্যাপ্টেন কে করবে সেটাই আপাতত ঠিক হয়নি, কারণ সমস্ত দলের ক্যাপ্টেনের নাম অলরেডি রিলিজ করা হয়ে গেছে। And at the end Irfan Pathan এসে যদি কলকাতা নাইট রাইডার্সের কিছু চেঞ্জেস করতে পারে বা একটা বিগ মেক মতলব বিগ ডিসিশন নিতে পারে, ক্যাপ্টেন রিঙ্কু সিং করবে, তখন দেখা যাক অ্যাট the end কী হয়।